হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে চায়না নেট গজ কাপড়ের কালেকশন। এগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে। আজকে টুকরার দামে থান দিব মাত্র 200 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
যেটাই নিবে এখান থেকে,
যেটাই নেবেন 200 টাকা গজ, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
যেটাই নিবেন 200 টাকা পার গজে পেয়ে যাবেন।
একই কালারের ভিতর কিন্তু তিনটা চারটা ডিজাইন আছে, আমি এটা দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে চায়না নেট, এটাতে কোনো জড়ি টরি নাই আর কাপড়টা খুবই ভালো।
অনেক সুন্দর দেখেন,
এটা বিশেষ করে শাড়ি এবং গাউনের জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন, শুধু নিবেন আর পরবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন আমরা নিয়ে আসছি।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা গজ। এটা বহর থাকছে 3.5 হাত বহর। এগুলোর সঙ্গে চাইলে ফলস কাপড় ম্যাচিং করে নিতে পারেন। এটা ফলস কিন্তু না।
অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু কালার আছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, সেম কালারের আলাদা আলাদা ডিজাইন আছে। ভিডিওটা সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি।
এই যে এই ব্ল্যাকটা একটু দেখেন, ব্ল্যাকটা দেখছেন খুবই সুন্দর।
দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু এখানে তিনটা ডিজাইন আছে মেবি।
এই মালটা কিন্তু মানে প্রথমে নামার সঙ্গে সঙ্গে ভিডিও দেওয়া আমাদের।
ওয়াও,
আর এগুলো কাপড় দেখেন, একটা ফলস দিয়ে দেখায়।
এবং ভাইয়াদের কিন্তু প্রচুর এক কালার কালেকশনও চলে আসছে। দেখেন একদম নতুন, সকাল সন্ধ্যা ভরপুর।
জি, যেহেতু সামনে ঈদ, ঈদের বেশি দিন বাকি নাই, আমাদের কালেকশন গুলো কিন্তু এখন থেকে আসা শুরু হয়ে গেছে। এগুলো কালেকশন ফলস দেওয়ার পর এটা কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু একদম কিসকিসে কালো।
জি, একদম কিসকিসে।
হ্যাঁ, ভিডিওতে কিন্তু কালো কালার অনেক সময় একটু অন্যরকম আসে, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি জি, এগুলো এক সময় আমরা 300 350 টাকা গজ বিক্রি করছি, কিন্তু এটার দাম একটু কমে গেছে, এই জন্য আমরা দামটা কমাই দিচ্ছি মাত্র 200 টাকা গজে।
যেটাই নিবেন 200 টাকা পার গজে এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এত সুন্দর সুন্দর কালার, মানে শাড়ির জন্য পারফেক্ট কালারগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন একদম নতুন।
এই ডিজাইনেরও কালার আছে, ডিজাইন আছে, এই কালারেরও আলাদা ডিজাইন আছে।
এই যে কালেকশন গুলো
দেখেন কত সুন্দর এটা। দেখেন পাল করা আছে, একদম রিপিট করা, পালগুলো ওঠার কোনো চান্স নাই। যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা প্রয়োজন।
খুবই সুন্দর। এই যে এই ডিজাইনটা দেখেন, একদম নতুন একটা ডিজাইন নিয়ে আসছি। এগুলো কিন্তু পুরো থানি আছে, যাই যদি 20 গজ 25 গজ করে চান, এগুলো মূলত থানি হয় আপনি 22 গজ 25 গজ এরকম। যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করবেন, তাদের জন্য আর একটু কম হবে।
খুবই সুন্দর।
এগুলো প্রাইস থাকবে মাত্র 200 টাকা গজ খুচরা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে মেরুন কালারটা দেখেন, মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর। যারা পরিচিত মানুষ আছেন তারা শুধু অর্ডার করবেন।
কাজের কিন্তু ডিজাইনও আলাদা, কাজের ডিজাইনগুলো কিন্তু আলাদা থাকছে। দাম কিন্তু সবই 200, যার যেটা প্রয়োজন শুধু দেখেন খুবই সুন্দর,
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন।
যোগাযোগ করবেন।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু দেওয়া আছে। এই যে দেখেন
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যার যেটা প্রয়োজন।
খুবই সুন্দর।
কম দামে সেরা মানের এই গজ কাপড়গুলো নিতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে এই ডিজাইনটা দেখেন আপু, এটা 400 টাকা গজ যদি কাস্টমার নেয় তারপরেও তার লস হবে না।
ঠকবে না, ঠকবে না এটা।
এই যে এই জিনিসটা দেখেন খুবই সুন্দর, এক কথায় বল।
অনেক গর্জিয়াস। এগুলো একদম নতুন আসছে কিন্তু ভাইয়াদের এই কালেকশনগুলো একদমই নতুন আসছে।
এটার প্যানেলটা দেখছেন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ কালেকশন।
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন যেটাই নেবেন, যেটা আপনাদের ইচ্ছে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কালারটা আরো দেখেন, এই ডিজাইনটা আরো দেখেন, এগুলো প্রত্যেকটাতে আপনি 20 গজ 25 গজ করে কাপড় রাখা আছে।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
আর এটা কিন্তু পুরোটাই সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে।
অনেক সুন্দর। ঠিক আছে, যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা, 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই ডিজাইনগুলো দেখেন, এইবার যেগুলো ডিজাইন নিয়ে আসছি এগুলো সুস্থ মাথায় একদম দেখে মনে করেন পছন্দ করে নিয়ে আসছে এই ডিজাইনগুলো।
দেখেন
এই ডিজাইনগুলো দেখেন অল ওভার কাজ করা, যে এখানে কাজ এখানে কাজ এখানে কাজ ওই রকম না।
অনেক সুন্দর কাজ করা, পুরাটা জুড়ে। ঠিক আছে, পুরাটা জুড়ে কাজ করা, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে নেভি ব্লু কালেকশনটা দেখেন, 400 টাকার কাপড় আজকে পাওয়া যাচ্ছে মাত্র 200 টাকা গজে।
দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 200 টাকা পার গজ।
কম প্রাইসের ছাড়ার একটা উদ্দেশ্য যে আমাদের আসলে হোলসেলে সেল করি তো। এই যে এই কাপড়টা দেখেন, এটা খুচরা বাজারে 400 কম পাবেন না। এই কালারের ভিতরে এই যে দেখেন দুইটা ডিজাইন, এটা একটা ডিজাইন আর এই যে এই ডিজাইনটা হচ্ছে দেখেন,
অনেক সুন্দর
এই ডিজাইনের কিন্তু আবার দুই পাশে এই যে কাট ওয়ার্ক করা আছে।
পার করা আছে দুই পাশে। ডেলিভারি চার্জ 150 টাকা।
এটা যারা শাড়ি বানাবেন তাদের কিচ্ছু করতে হবে না, শুধু নেবেন আর পরবেন।
জি,
এই যে ব্ল্যাক কালারটা দেখেন,
ব্ল্যাকের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন কিন্তু আমরা দেখলাম, তিনটার মতো ডিজাইন, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, প্রত্যেকটাতে কিন্তু পাল করা আছে।
এই যে ব্ল্যাকের মধ্যেও দুই পাশে কাট ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, যেটা দেখছেন সেটাই পাবেন, এটা উল্টা করা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি, এই যে ব্ল্যাক এটাও একটা আছে, নতুন থান না, এগুলো তো উল্টো করে থাকবে।
দেখেন একদমই নতুন কালেকশন এগুলো। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, বগুড়া, ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।